যাদের কম বাজেটের মধ্যে বেশি ওয়াটের জেনারেটর প্রয়োজন হয় তাদের জন্য একটি জেনারেটর এসে আমাদের কাছে আছে, যেটা selo generator. আপনারা দেখতে পাচ্ছেন এই সেলো জেনারেটরটি, আমাদের এই জেনারেটর হলে পাঁচ কিলোওয়াট এবং আপনি এর থেকে বড় জেনারেটর বি হয়, যেটাকে আপনার selo generator আমাদের তিরিশ কিলো পর্যন্ত হয় এবং সর্বনিম্নে দুই কিলোওয়াট হয় এবং সর্বে উপরে তিরিশ কিলোওয়াট পর্যন্ত হয় সেলো ইঞ্জিনে। কিন্তু এগুলির মধ্যে আমাদের ডংফিন ইঞ্জিনটা হয়, Changchai ইঞ্জিনটা হয়, সাইফিং ইঞ্জিনটা হয়, জেয়ং জিয়াংডং ইঞ্জিনটা হয়, চারটা কোম্পানি ইঞ্জিনটা হয়। এবং এটির মধ্যে আপনি মিনডং জেনারেটর হয় এবং Kajli জেনারেটর হয় এবং আপনি বিজি ব্র্যান্ডের জেনারেটর হয়। যদি আপনাদের জেনে কোনো জেনারেটর প্রয়োজন হয়, এটার ভিতরে আমাদের টু টোয়েন্টি আছে এবং ফোর ফোরটি আছে এবং অরিজিনাল তামাও আছে এবং অ্যালুমিনিয়ামের ভিতরেও আছে। যার তামা হয় সে তামা নিতে পারেন, যার অ্যালুমিনিয়াম হয় অ্যালুমিনিয়াম নিতে পারেন। কিন্তু এই জেনারেটরগুলি যদি কেউ নিবার চান তাহলে অবশ্যই আপনি আমাদের দোকানে যোগাযোগ করবেন, যেটা নবাবপুর বাতিঘর জেনারেটর, নবাবপুর টেকারহাট দুশো তিন জালালউদ্দিন টাওয়ার মার্কেট।